Shahrukh Khan.
Kal Ho Naa Ho মুভির গানের কথা মনে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন পেছনে পুরো ম্যানহাটন ভিউ।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
हर घड़ी बदल रही है खूब जिंदगी, छाँव में कभी कभी है खूब जिंदगी, हर पल यहाँ जी भर जियो। ওকে সুধী দর্শক, আসসালামু আলাইকুম, হ্যালো। আজকে এই বৃষ্টি স্নাত মেঘলা দিনে নিউ ইয়র্কের Brooklyn Bridge, ফেমাস একটা ব্রিজ যেখানে অনেক অনেক মুভি শুটিং হয়েছে, Kal Ho Naa Ho movie shooting হয়েছে, শাহরুখ খান মুভি শুটিং হয়েছে। সেই ব্রুকলিন ব্রিজে আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। সেই ব্রুকলিন ব্রিজ আপনাদেরকে আজকে আমরা দেখাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, নিরাপদে আছেন। মিথুন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মিথুন তো এতক্ষণ বলেই ফেললো আমরা কোন জায়গায় চলে এসেছি, Brooklyn Bridge, যেটার কথা মনে হলেই সবার আগে শাহরুখ খানের কথা মনে হয়, Kal Ho Naa Ho মুভির গানের কথা মনে হয়। তো সেই Brooklyn Bridge আমরা আজকে স্বচক্ষে দেখার জন্য চলে এসেছি। আজকে আমরা এই ব্রিজের উপর হাঁটবো, আপনাদের সাথে শেয়ার করব।
এক্স্যাক্টলি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই ব্রুকলিন ব্রিজের সবচেয়ে লংগেস্ট যে স্প্যানটা আছে, লংগেস্ট স্প্যানটা হচ্ছে 1595 ফিট দৈর্ঘ্য এবং এই ব্রিজটি প্রথম উদ্বোধন করা হয় 1883 সালে। আরও তথ্য দেব, চলুন ঘুরে দেখি।
দর্শক, Brooklyn Bridge হচ্ছে একটি হাইব্রিড ব্রিজ, যেটি কেবল এবং সাসপেনশন দুটোর সমন্বয়ে তৈরি করা হয়েছিল। 1883 সালের মে মাসের 24 তারিখে এটি ওপেন করা হয়েছিল জনসাধারণের সামনে এবং খুলে দেওয়া হয়েছিল তখন থেকে। ওই সময় কিন্তু Brooklyn Bridge ওয়ার্ল্ডের one of the largest suspension bridge ছিল ওই সময়টাতে, এবং এটার মেইন স্প্যানের যে দৈর্ঘ্য সেটা ছিল 1595 ফিট এবং হাই টাইড ওয়াটার থেকে এটার উচ্চতা হচ্ছে 127 ফিট। এছাড়াও বিভিন্ন শুট হয়েছে এই ব্রুকলিন ব্রিজে, অনেক বিখ্যাত বিখ্যাত মুভি আমার যেগুলো মনে পড়ছে তার মধ্যে John Wick, Mr and Mrs Smith, I Am a Legend, Vanilla Sky, The French Connection, Amazing Spider-Man 2 এবং Kal Ho Naa Ho, আমাদের সবার ফেভারিট শাহরুখ খানের Kal Ho Naa Ho।
Okay, so আমরা এই হচ্ছে Brooklyn Bridge, অদ্ভুত সুন্দর লাগছে পুরো ব্রিজটা। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে পুরো ম্যানহাটন ভিউ।
ঝিরিঝিরি বৃষ্টি স্নাত দিনেও কিন্তু আমাদের এনজয়মেন্ট মোটেও কম হয়নি, আমরা ফুললি এনজয় করেছি। পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কোথায় খারাপ লেগেছে সেটাও জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আর আপনাদের সাথে আমাদের দেখা হবে আবারও নেক্সট ব্লগে।
Exactly, so New York series চলছে। এই নিউইয়র্ক সিরিজের অনেকগুলো পর্ব প্রচারিত হয়ে গেছে, আবার অনেকগুলো সামনেও হচ্ছে। কোনটি আপনাদের ভালো লেগেছে, আপনারা নেক্সটে আমাদেরকে কোথায় দেখতে চান সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা এখন বিদায় নিচ্ছি। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.